আসসালামু আলাইকুম, TM EMRAN'S SPEECH আপনাকে স্বাগত। প্রিয় বন্ধুরা, এমন কোনো কন্টেন্ট ক্রিয়েটর নাই যেন তাদের ফেসবুকে কপিরাইট খেয়েছে। যারা ফেসবুকে ভিডিও কিংবা বিভিন্ন পোস্ট করে থাকেন তারা অবশ্যই কপিরাইটের সাথে পরিচিত, কিন্তু অনেকেই অন্যের ভিডিও ছাড়ার কারণে এই কপিরাইট খেয়ে থাকে। আবার অনেকে নিজের ভিডিও ছাড়ে তারপরও কপিরাইট আসে। নিজের ভিডিও কিংবা লাইভে যদি কপিরাইট আসে তাহলে আপনারা কিভাবে দূর করবেন, চলুন তাহলে মূল ভিডিওতে। এর জন্য আপনি চলে যাবেন ফেসবুকের অ্যাডমিন আইডিতে। এরপরে আপনার সামনে এমন একটি ইন্টারফেস চলে আসবে। এখান থেকে আপনি প্রফেশনাল ড্যাশবোর্ড এখানে ক্লিক করে দিবেন। তারপরে এখান থেকে নিচের দিকে স্ক্রল ডাউন করবেন। তারপরে এখানে দেখবেন প্রোফাইল রিকমেন্ডেশন, এখানে ক্লিক করে দিবেন। তারপরে আপনার সামনে এমন একটি ইন্টারফেস আসবে। এখান থেকে আপনি প্রোফাইল স্ট্যাটাস এখানে ক্লিক করে দিবেন। তারপরে আপনার সামনে এমন একটি ইন্টারফেস শো করবে। এখান থেকে আপনি আপনার কপিরাইট ইস্যুগুলো দেখতে পাবেন। আমার পেজে দুইটি copyright issue খেয়েছি, যার কারণে আমাকে এখানে দুইটি কপিরাইট দেখায়, কপিরাইট 1, কপিরাইট 2। এখন আমি এগুলোকে কিভাবে রিমুভ করব, এর জন্য আমাকে কিছু পন্থা অবলম্বন করতে হবে। কিভাবে আপনারা কপিরাইট প্রবলেম ইস্যু সমাধান করবেন, এর জন্য এই আইকনে ক্লিক করে দিবেন। তারপরে আপনার সামনে এমন একটি ইন্টারফেস শো করবে। এখান থেকে আপনি সি অপশন এখানে ক্লিক করে দিবেন। তারপরে আপনার সামনে এমন একটি ইন্টারফেস আসবে। এখান থেকে আপনি সাবমিট অ্যান্ড আপিল এখানে ক্লিক করে দিবেন। ক্লিক করার পরে আপনার সামনে এমন একটি ইন্টারফেস আসবে। এখান থেকে আপনি request review of removed content, নিচে একটি চিহ্ন আসবে I understand and wish to continue, এখানে ক্লিক করে দিবেন। এখন আপনার সামনে এমন একটি ইন্টারফেস শো করবে। এখানে অনেকগুলো অপশন আপনারা দেখতে পাচ্ছেন, এক এক করে ফিল আপ করতে হবে। প্রথমে আপনি দেখতে পাচ্ছেন your name, এখানে আপনার পেজ বা আইডি যেভাবে লেখা আছে ওইভাবেই লিখে দিবেন। তারপরে নিচে আছে ইমেল অ্যাড্রেস, এখানে আপনার একটি সবসময় ওপেন থাকে এমন একটি ইমেল দিয়ে দিবেন। তারপরে নিচের দিকে স্ক্রল ডাউন করবেন, দেখবেন I can not see the content that I wish to appeal, এই অপশনে একটি ক্লিক করে দিতে হবে। তারপরে নিচে দেখবেন অ্যাটাচমেন্ট, এখানে চুজ ফাইল, এই অপশনে একটি ক্লিক করে দিতে হবে। আপনি যে প্রোফাইল স্ট্যাটাসের যে স্ক্রিনশট দিয়েছেন এই চুজ ফাইলে সেই স্ক্রিনশটটা এখানে দিয়ে দিবেন।
তারপরে আপনি নিচের দিকে স্ক্রল ডাউন করবেন, দেখবেন একটি ফাঁকা জায়গা আছে, এখানে ক্লিক করে দিবেন। তারপরে যে মেসেজটি আমি লিখেছি ওই মেসেজটি আপনি লিখে দিবেন। তারপরে নিচে দেখবেন declaration, please explain why you believe that the content should not, এর নিচে একটি ফাঁকা ঘর আছে, এখানে আমি যা লিখেছি এগুলো লিখে দিবেন। তারপরে please confirm that you wish to complete this, এখানে একটি ক্লিক করে দিবেন। তারপরে ইলেকট্রনিক সিগনেচার, এখানে আপনার আইডি বা পেজে যেভাবে আছে সেই পেজটি বা আইডির নাম এখানে লিখে দিবেন নির্ভুলভাবে। এরপরে সেন্ড অপশনে ক্লিক করে দিবেন। এখন আপনার জিমেইলে একটি কোড যাবে, সেই কোডটি কপি করে টাইপ এ মেসেজ এখানে দিয়ে দিবেন। তারপরে আপনি কনফার্ম এই অপশনে ক্লিক করে দিবেন। তারপরে আপনার সামনে এমন একটি ইন্টারফেস শো করবে, এখানে আপনি please enter the code below, এখানে উপরে যেই নাম্বারটা আছে এখানে ওইভাবে লিখে দিবেন। তারপরে সাবমিট এই অপশনে ক্লিক করে দিবেন। এভাবেই আপনি অন্যের সাহায্য ছাড়া নিজের ফোন দিয়ে কপিরাইট দূর করার জন্য আবেদন করতে পারেন।
আমার এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই পেজটি ফলো করে দিবেন এবং এই ভিডিওটি শেয়ার করে দিবেন যেন অন্যরা দেখে উপকৃত হতে পারে। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।